চাঁদপুরে বেড়েছে পারিবারিক বিরোধের জেরে হত্যা। গত এক বছরে জেলায় পারিবারিক বিরোধ, পূর্বশত্রুতার জের ও জমি নিয়ে বিরোধে হত্যা মামলা হয়েছে ছাপ্পান্নটি। পুলিশ বলছে, পারিবারিক বিরোধ কমাতে প্রয়োজন সামাজিক সচেতনতা। আর সচেতন নাগরিক সমাজের প্রতিনিধিরা বলছে, আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতার অভাবেই বেড়েছে অপরাধ প্রবণতা।
আঠারো আগস্ট চাঁদপুরের ফরিদগঞ্জে বিদেশে যাওয়ার টাকা নিয়ে চাচাতো ভাইদের মারধরে নিহত হন বাহার হোসেন বাবু। এর আগে বারো জুলাই পূর্ব শত্রুতার জেরে চাঁদপুর শহরে সহপাঠীদের হামলায় নিহত হন স্কুল ছাত্র আলামিন তুহিন। পুলিশের তথ্য বলছে, চলতি বছরের আগস্ট পর্যন্ত পারিবারিক বিরোধ, জমি নিয়ে বিরোধ ও পূর্ব শত্রুতার জেরে হত্যা মামলা হয়েছে ছাপ্পান্নটি। এর মধ্যে সবচেয়ে বেশি ঘটনা মতলব উত্তরে চোদ্দটি।
জায়গার দলিলপত্র এবং ব্রিক ফিলের যত দলিলপত্র আছে এগুলো সব নিয়ে নিয়ে গেল, সাথে আমার নানুকে নৃশংসভাবে হত্যা করলো।
এক নম্বর আসামি এখনো পর্যন্ত ধরা হয় না। যে মাসুদে মারছে মাসুদের এখনো পর্যন্ত ধরা হয় না।
সচেতন নাগরিক সমাজ বলছে, আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতার অভাবেই বাড়ছে অপরাধ। এছাড়া সামাজিক মূল্যবোধ কমে যাওয়াও পারিবারিক সহিংসতা বাড়ার কারণ বলছেন তারা।
আমাদের পারিবারিক শিক্ষা, সামাজিক শিক্ষা এবং মানুষের মধ্যে মনুষ্যত্ব বোধের বিকাশ ঘটাতে হবে। যদি যতক্ষণ পর্যন্ত মানুষের মনুষ্যত্ব বোধের বিকাশ ঘটানো না যায়, সেখান থেকে উত্তরণ করা বড় কঠিন।
পুলিশ বলছে, মামলার বেশিরভাগ আসামি গ্রেপ্তার হয়েছে। পারিবারিক বিরোধ কমাতে সামাজিক ও পারিবারিক সম্পর্ক বাড়ানোর উপর জোর দিচ্ছেন এই কর্মকর্তা।
বেশিরভাগ ক্ষেত্রেই পারিবারিক কলহ, সম্পত্তি নিয়ে যে মারামারি, এই বিষয়গুলো রয়েছে। এছাড়া স্বামী স্ত্রীর স্বামী স্ত্রীর বিবাদ নিয়েও হত্যাকাণ্ড রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা মূল আসামিকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি।
সমাজের অর্থনৈতিক অবস্থা ও সামাজিক পরিস্থিতির সঙ্গে অপরাধ প্রবণতা নির্ভর করে। আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা বাড়ানোর পাশাপাশি সামাজিক মূল্যবোধ দৃঢ় হলে কমবে পারিবারিক সহিংসতা বলছেন অপরাধ বিশেষজ্ঞরা। Independent news.